সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে এবার একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল এবং তদবির। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা রুহানি জগতের এমন কিছু কাজ পাবেন যে কাজগুলো অন্য অন্য কিতাবের মধ্যে নাই। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। কিতাবটা আমি আপনাদেরকে আজ সম্পূর্ণরূপে দেখাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলখানা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে সূচিপত্রগুলো যদি আপনারা দেখেন, প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম সূচিপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। কিতাবটার ভিতরের অংশগুলো যদি আপনারা দেখেন তাহলে পেয়ে যাবেন এইভাবে যে আপনারা কিভাবে চালান দিবেন, চালানের দোয়া, তদবির, মাওলা শেরে আলী মুশকিল আসানা আমল, সর্বকাজের যে গুরুবিদ্যা, দোহাই মন্ত্র, বান ফিরানি এবং ঘোরানি মন্ত্র, শক্তিশালী বান চালানি, বান কাটা কুফরি মন্ত্র, আজিমত, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, যে কোনো রাজমোহনের তাবিজ শোধন করা, শত্রুর উপর শক্তিশালী বান মারা, শত্রুর চোখের দৃষ্টি কেড়ে নেওয়া, বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার টান সরিষা পড়া, দূরে যাওয়া ব্যক্তিকে বাধ্য করা, 7 দিনের মধ্যে বশীকরণ টানা মন্ত্র, বশীকরণ ফুল পড়া, পেট থেকে জাদুটোনা নষ্ট করা, অহংকারী নারীকে বশীভূত করা, শত্রুকে বশীভূত করার তদবির এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বিভিন্ন ধরনের সিফলি মন্ত্র, কিতাব জাগ্রত করা, আমল জাগ্রত করা, তাবিজ জাগ্রত করা, আসন জাগ্রত করা, নিজেকে একজন তান্ত্রিক নিজেকে কিভাবে শোধন করে নেবে সেই কাজগুলো, রুহানি হাসিলের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা আরও পাবেন বাতেনি চোখ খোলার নিয়ম, আমল, বাতেনি চোখ খুললে কি কি হতে পারে আপনি কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। হাজিরাত কেন করবেন, কিভাবে হাজিরাত করবেন, হাজিরাত করলে আপনি কিভাবে দেখতে পারবেন, যাবতীয় বিষয় বৃত্তান্তগুলো এই কিতাবের মধ্যে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভালোবাসার বাতি চালান, কবুতর চালান, গরিবত্ব দূর করা, দুই পক্ষে বিয়ের জন্য রাজি করা, শত্রুর উপর তিন দেবতা চালান, শত্রু মারণ চালান, মৃগা রোগের তাবিজ, ইস্তেখারা করার তদবির, সর্বদা সুস্থ থাকার তদবির, মিল মহব্বতের তদবির, বাধ্য আপোষ মিলের তদবির, শত্রুকে মারার তদবির, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার তদবির, স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ জিনা বন্ধ করার তদবির, দূরে চলে যাওয়া মানুষকে শক্তিশালী জিন চালান করে হাজির করা, আলী সাধন মন্ত্র, শরীর বন্ধ তদবির, বশীকরণ চিনি পড়া, শত্রুর উপর মারণ বান সহ গুপ্তধন তোলা সহ বিভিন্ন প্রকারের তদবির এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এছাড়া আরও অনেক অসংখ্য কিতাবের মধ্যে পৃষ্ঠা রয়েছে। যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর প্রথমে লিখে দিতে হবে এবং কুরিয়ার সার্ভিস খরচ বাবদ প্রথমে 200 টাকা দিতে হবে।
কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাবের মূল্য পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।